আমাদের অপরাধ একটাই ছিল দুই সালে তেরো সালেব আল্লাহ ডমিনিজ হিসাবে হেফোজাতের শ্রম আমি তুলেছিলাম আমরা আমাদের অপরাধ ছিল আমরা দুই হাজার তেরো সাহেব আহমদ ছবির নেতৃত্বে তেরো দফান দামি তুলেছিলাম আমি আমাদের অপরাধ ছিল আমরা শায়েদা বরণ করেছি সারিনের সামনে মাছানো হয়নি আমাদের অপরাধ ছিল দুই হাজার স্থাপন করেছি আমাদের অপরাধ ছিল আমরা ভারতের উনিশশো বিরানব্বই সালের সাদা পরমকারী বাপরি মসজিদ এবং আহমেদাবাদের হত্যাকাণ্ডের শিকার মুসলমানদের রক্তের সঙ্গে আমরা বিশ্বাস ঘাতকতা করিনি সেই অপরাধে আমাদেরকে হত্যা করা হয়েছে আমাদেরকে আমাদের ভাইদেরকে বঙ্গুত্ব দিকে ফেলে দেওয়া হয়েছে আমাদের অসংখ্য ভাইদেরকে অন্ধকার কার প্রকোষ্ঠে নিক্ষেপ করা হয়েছে আমি আজকের এই যশোর জেলার হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত স্থানের সারাত সম্মেলনের এই জলসমুদ্রে দাঁড়িয়ে স্মরণ করছি ওই সকল বীর শহীদানদেরকে যাদের আত্মত্যাগ এবং রক্তদানের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমকালীন বিশ্ব ইতিহাসের এক অনন্যোলজির স্থাপিত হয়েছে নবী প্রেমের জ্বলন্ত শিখায় আত্মদানকারী সেই সকল বীর শহীদানদেরকে যাদেরকে দুই হাজার তেরো সালের পাঁচই এবং ছয়ই মে শাপলা চত্বরে গণহত্যা পরিচালনার মধ্য দিয়ে স্বৈরাচারী ফেসিবাদি শেখ হাসিনার খুনি বাহিনী হত্যা করেছিল শহীদ করেছিল বিশেষভাবে স্মরণ করি আমার ওই সকল বীর শহীদান ভাইদেরকে হত্যা করে যাদের লাশ পর্যন্ত বোম করে দেওয়া হয়েছে যাদের কবরের পাশে তার আপনজন হেফাজতের নেতাকর্মীরা পর্যন্ত গিয়ে ফাতেহা খানি তথার কবর জিয়ারত করার সুযোগ থেকে পর্যন্ত বঞ্চিত করা হয়েছে এভাবে অসংখ্য হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পনেরোটি বছর বাংলাদেশকে একটি মৃত্যু পরিতে পরিণত করা হয়েছিল এই সময়ে অনেকেই প্রাণ দিয়েছে অনেক মানুষের জীবন গিয়েছে অনেক নিরপরাধ মানুষের খুন এবং হত্যার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি জাহিলি যুগে পরিণত করা হয়েছিল ইতিহাসে আইয়ামে জাহেলিয়তের পর বাংলাদেশের আওয়ামী জাহেলিয়তের যুগে মানুষ বারবার শুধুমাত্র সেই আইয়ামে জাহেরিয়াদের কথা স্মরণ করছিল আর আমে আমি বর্বরতার সবচেয়ে নিষ্ঠুরতম শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশ দুই হাজার তেরো সালে আল্লা নবীর ইজ্জতের হেফাজতের দাবি তুলতে গিয়ে আমাদের শতাধিক ভাইকে হত্যা করা হয়েছিল আমাদের শতাধিক ভাই শাহাদাতের রক্ত দাহ করতে হয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে নরেন্দ্র মোদী নরঘাতক মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত তার আগমনের শান্তিপূর্ণ প্রতিবাদ করোতেন হেফাজতে ইসলাম বাংলাদেশের শান্তিপূর্ণ কর্মসূচিগুলোতে পাখির মতো গুলি করে হাট থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে হত্যা করে শহীদ করা হয়েছিল অনেক রক্ত দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে প্রায় দেড় হাজার হেফাজতে ইসলামের নেতাকর্মীকে গ্রেফতার করে মাসের পর মাস বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে বন্দি করে রাখা হয়েছে আর শুধু বন্দি করেই ক্ষান্ত হয়নি বরং কারাগারে অনন্য বন্দিদের প্রাক্ষ সাধারণ সুযোগ সুবিধা থেকেও আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে আমাদের সঙ্গে নজিরবিহীন অমানবিক আচরণ করা হয়েছে আমাদের অপরাধ একটাই ছিল সালে আল্লাহ হেফাজতের তুলেছিলাম আমরা আমাদের অপরাধ ছিল আমরা দুই হাজার তেরো সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে তেরো দফার দাবি তুলেছিলাম আমি আমাদের অপরাধ ছিল আমরা সাদত বরণ করেছি জালিমের সামনে মাথানো হয়নি আমাদের অপরাধ ছিল দুই হাজার একুশ সালে দেশ প্রেমের নজির স্থাপন করেছি আমাদের অপরাধ ছিল আমরা ভারতের উনিশশো বিরানব্বই সালের সাদত বরণকারী বাপরি মসজিদ এবং আহমেদাবাদের হত্যাকাণ্ডের শিকার মুসলমানদের হত্যের সঙ্গে আমরা বিশ্বাদঘাতকতা করিনি সেই অপরাধে আমাদেরকে হত্যা করা হয়েছে আমাদের গ্যাপ আমাদের ভাইদের গ্যাপ পঙ্গতব দিকে দেওয়া হয়েছে আমাদের অসংখ্য ভাইদেরকে অন্ধকার কারো প্রকোষ্ঠে নিক্ষেপ করা হয়েছে সংরমেশ্বাচী ও বন্ধগণ ড্যাপ্তহীন বোসে আমরা বলতে চাই অতীতে আমরা ইসলামের জন্য প্রয়োজন করে রক্ত দিয়েছি জীবন দিয়েছে মানবতার জন্য প্রয়োজন হলে সাদাতের সিঁড়ি আমরা উপরের দিকে উঠবার চেষ্টা করেছি আমাদের পথ স্পষ্ট আমাদের বক্তব্য পরিষ্কার ইসলাম এবং মানবতার প্রশ্নে কারো সঙ্গে আমরা আপোষ করি না স্বৈরচারী শেখ হাসিনা পঞ্চাশটা বছর পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের রাজনীতি করেছিল বাংলাদেশের মানুষকে বিভক্ত করে মুসলমানদের সন্তানদেরকে ইসলামের বিরুদ্ধে তার করবার পায়ে তারা আমি আজ এই মঞ্চে দাঁড়িয়ে আমি আপনাদের সকলকে দেশবাসীকে সতর্ক করতে চাই মনে রাখতে হবে জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন দিনের সূচনা হয়েছে এদেশের নতুন প্রজন্মের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ মনে রাখতে হবে এই স্বাধীনতা প্রাক্ষণে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে উনিশশো একাত্তর সালে কীভাবে আমাদের বিজয়তে চিন্তাই করা হয়েছিল আমি একাত্তরের পূর্ববর্তী এই বাংলাদেশের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের স্মৃতিচারণ করে বলতে চাই এই বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একদিনের দুদিনের নয় মাসের বা নয় বছরের সংগ্রামের মধ্যে দিয়ে অভ্যুদয় ঘটেনি বরং এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে আমাদেরকে দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে আমাদেরকে লড়াই করতে হয়েছে তিন তিনটি আধিপত্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ বেনিয়া ইংরেজদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করে আমরা রক্ত দিয়েছি স্বামীর করে আমরা রক্ত দিয়েছি বারাকটের প্রাণবারে। আমরা রক্ত দিয়েছি হদি সরিয়তুল্লার সঙ্গে আমরা রক্ত দিয়েছি সারারে তুদ্দি তুমি রহমতুল্লাহ এদের সঙ্গে রক্তের সাগর পানি দিয়ে ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে দেশ মাতৃকার স্বাধীনতার সূর্য আমরা ছিনিয়ে এনেছিলাম এরপরে আমাদেরকে লড়াই করতে হয়েছিল পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী সেই দাদা বাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধে সাম্প্রদায়িক লড়াই সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন পরিচালনা করা হয়েছিল আমরা উনিশশো সাতচল্লিশ সালে কলকাতার দাদা বাবুদেরকে সালাম জানিয়ে বলেছিলাম পূর্ববঙ্গের গরিব হতে পারে মুসলমান নিজের পায়ে মাথা উঁচু করে একদিন দাঁড়িয়ে যাবে এভাবে উনিশশো সাতচল্লিশ সালে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছিলাম এরপরে শুরু হয়েছিল উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমাদের শেষ লড়াইয়ে আমরা বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের আই ভ্রাতৃত্ব শুনো আচরণ করবে পশ্চিম পাকিস্তানিরা বলেছিলো বাঙালি তোমরা আমাদের তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা বলে নিয়ে আমাদের প্রভু একজন আ ভোট জমি আমাদের বন্ধ থাকতে পারে না তো বন্ধ থাকতে পারে কোনো প্রভু থাকতে পারে না আমরা বলেছিলাম ভ্রাতৃরা যাতৃত্বের হাব বাড়িয়ে দাও শেখাত আমরা আনিন্দন করে নেব প্রবত্তের দৃষ্টি দিয়ে তাকাবার চেষ্টা করবে সে চোখ আমরা উপরে ফেলব আজও আমরা এই স্বাধীন মাতৃকার দেশে দাঁড়িয়ে সারা পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিদারকে হুঁশিয়ার করে বলতে চাই আমার এই দেশ নিয়ে আর কেউ ছিনমিনি খেলবার চেষ্টা করবে না

সংগ্রামী বন্ধুগণ আমাদেরকে মনে রাখতে হবে এই বাংলাদেশে মুসলিম জাতিসত্তা গঠিত হয়েছে এভাবে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে এই ইসলামী এবং এই মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করার জন্য অত্যন্ত পরিতাপের সঙ্গে আমরা লক্ষ্য করেছি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের ঐতিহাসিক বিজয় দিবস উদযাপনের কয়েক মাসের মধ্যেই আমার বাংলাদেশের এই ঐতিহাসিক বিজয়কে চিন্তাই করা হয়েছে অন্য একটি দেশের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের সব মানুষের ইচ্ছা অভিপ্রায় হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে শুধুমাত্র কয়েকটি কলমের খোঁচায় এদেশের মানুষের বুকের উপর একটি সৈরাচারী সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে আর সেই আমার বিজয় ছিল করা সেই সংবিধানে কোন চার নীতির মাধ্যমে বাহাত্তরে এক নতুন চেতনা বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে চিন্তাই করা হয়েছে আর এরপরে আমরা দেখেছি দীর্ঘ অর্ধ শতাব্দী পর্যন্ত বাংলাদেশের মাটিতে বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে আমরা স্পষ্ট ভাষায় বলি যে একাত্তরের মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে যে একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল আল্লাহর বড় অবিচর আস্থা এবং স্থাপনের মধ্য দিয়ে যে একাত্তরের মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট আর অঙ্গীকারের মধ্য দিয়ে সেই আগত তিরঙ্গিতে যতদিন পর 72 साल কেটে আর পান্নাতে শ্রীরাম কৃষ্ণপুর পার পায় ধার হয়েছিল এই ছিল বাংলাদেশের তকদুর ভাগ্যজনকের ইতিহাস আমি আজকের ছাত্র জনতাকে লক্ষ্য করে বলতে চাই তোমাদেরকে সজাগ থাকতে হবে আবার দুই হাজার চব্বিশ সালের বিজয়কে যেন কেউ কেউ চিন্তাই করতে না পারে দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের এক অনন্যতা একটি অনন্য বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল এ এক ছিল স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে এসেছে পরে থেকে আর সংতাররা বেরিয়ে আসলো ইউনিভার্সিটিকে আমাদের ভায়ারা বেরিয়ে আসলো আর সে কমাদ্রাসা আর এমাত্র যা কম এ মাদ্রাসা থেকে লক্ষ ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে প্লাস থেকে তেতুলিয়া পর্যন্ত হাতে হাত রেখে তারা মানব বঞ্চন তৈরি করলো আমরা দেখেছি ছিল ডিপ্লবের বৈশিষ্ট্য পাস্পথে উত্তান পিছে চলছে সরাম চলছে বলেടാ বড়দিন যাচ্ছে রাত রাতগুলো তন্ত্র হয়ে যাচ্ছে যখন আদরের সময় হল সোগান মুখ আমার সন্তানেরা ওয়াসপতের উপর তো আকাশên দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দেয় আদরের ধ্বনিতে পালন আকাশকে ভূলিত করে তুললো এরপরে কোথাও কোনো যে ছাত্র কোথাও যিনি নর্সদের ছাত্র কোথাও আদ্দ্বশার ছাত্র ইমামতীতে দাঁড়িয়ে শত শহস্র ছাত্রদেরকে নিয়ে রাজপথে তারা নামাজ আদায় করলো রাজপথের পেশ তারা পথকে চায় নামাজ গানি আল্লাহ তারপরে শেষদায় লুটিয়ে পড়লো নামাজের পরে দু হাতের ফুল ফরিয়াদের দু হাত তুলে আল্লাহ দরবারে সাহায্য প্রার্থনা করলো চোখের আল্লাহর কাছ থেকে তারা সাহায্য কামনা করলো আমার সাহায্য করেছেন কি করেননি পাঁচই আগস্ট আমরা দেখলাম

বাংলাদেশের শত্রুরা আজ আবার বাংলাদেশের বাইরে গিয়ে অন্য দেশের আশ্রয় প্রশ্রয় বাংলাদেশের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্রের জাল বুনছে আমরা বলে দিতে চাই আমার বিরুদ্ধে যদি আবার কেউ ষড়যন্ত্র করে আমার দেশের স্বাধীনতাকে যদি আবার কেউ বাড়ানো করবার চেষ্টা করে কেউ যদি বাংলাদেশের বুকের মর দিয়ে মাতলা ট্রানজিট চায়

এবং সংশ্লিষ্ট সকল মহলকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই এক নম্বর বার্তা হল আমরা অন্য অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে পারি অনেক বিষয়ে ছাড় দিতে পারি আমার আগামী প্রজন্মের শিক্ষার্থীদের ইমান হরণ চেষ্টা করা হলে আমাদের চেয়ে কঠোর আর কাউকে তোমরা পাবে না আমরা নরমের নরম কিন্তু কেউ যদি আমাদেরকে শক্তি দিয়ে দমন করতে চায় আমরা আপত্তি জানাতে তাকে খণ্ডন করে দিতে প্রস্তুত এই এদেশ ইসলাম বিরোধী মাসতে কোবাদি কোনে চক্রনিত বস্ত্রবায়ন করতে দেওয়া হবে না শেখ হাসিনা চেয়েছিল তার বিশাল ইসলাম বিরোধী বন্ধে যাবে সুশীল আলোক মাধ্যমে হিন্দুত্ববাদকে বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করার অপতৎপরতা চালিয়েছিল শিক্ষা ব্যবস্থায় পরতে পড়তে মন্ত্রী সংস্কৃতি এদেশের তরুণ প্রজন্মের এদেশের শিশুদের নিষ্পাপকে প্রবিষ্ট করবার পায় তারা করেছিল এদেশের আলেন সমাজ আর বিশেষভাবে হেফাজতে ইসলাম বরাবর এই হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে রুখে দাঁড়িয়েছে আজ হিন্দুত্ববাদের সেই ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে এটা প্রতিরোধ হয়েছে এখন কেউ যদি মনে করেন হিন্দুত্ববাদের জায়গায় নতুন করে আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নাস্তিকবাদটি স্থাপন করবেন আমাদের আগামীর সন্তানদেরকে কেন নাস্তিক অবধি মানসিকতা গড়ে তুলবে নি মনোরক্ষণী বঞ্চিত এতো সে মাত্র সাচ্ছারা আমার সন্তানী এত সে রিস্ক দিকে ছত্রু আমার সন্তানী এত সে আর কোনো শ্রেণীর আমাদের সন্তানী আমাদের সন্তানদের ভবিষ্যৎকে কে দিকে ধারিত করব যে গণ শরৎচন্দ্র যে গরু আমরা মোকাবেলা আবেলা করব Rhewch yn aml ar y sgwyddi yn y A sgwrtau bach o yn aml ar y yn dod i bawb Ddim am y basiwt o'r A dwi'n teimlo... Dwi'n teimlo... Dwi'n teimlo... Dwi'n teimlo... Dwi'n teimlo... Dwi'n কাজে শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা কাজ করছেন আমরা আপনাদেরকে টেবিলেও বলেছি মাঠেও বলছি যেভাবে আপনারা শুনতে পছন্দ করেন সেই ভাষা আমাদের জানা আছে যদি বলেন একান্তে কথা বলবেন আমরা প্রস্তুত যদি বলবেন আমাদের কাছ থেকে প্রস্তাবনা চান দিতে আমরা প্রস্তুত কিন্তু আমাদের সঙ্গে চালাকির খেলবার চেষ্টা করবেন না আমরা শিক্ষা কমিশনে কোনো এক শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ টানানোর পর সেই শয়তানকে সরিয়ে আর এক জায়গায় বড় শয়তান বসাবেন এনেছিল আলিম সমাজকে এতটা বোকা পাপলে ভুল করবে

আমার স্পষ্ট বার্তা সিগন্যাল মাসখানিন বড় ছাত্র ছাত্রিয়া মুহূর্ত যতক্ষণ বার্তা করা হবে না আবার দ্বিতীয় স্পষ্ট বার্তা হলো সালে আমার আয়রার অতীত দিন শিরামlarınের ইজ্জতের হেফাজতের জন্য জি বর্তমান ঠিক ইতিহাস রচিত হয়েছিল শহীদ হয়েছে আমাদের বায়রা শহীদ হয়েছিল আমাদের সন্তানদের সেই সাদাতের পর তাদের লাশ নিয়ে এই খনি সরকারের দোসরেরা নির্মল চিনি খেলা খেলেছিল নির্মল চিনি মিনি খেলেছিল লাশ পেতে অনেক কাক্ষরে পড়াতে হয়েছে এরপরে সে লাশকে সামনে রেখে নিহত ব্যক্তির নিহত ব্যক্তির সকাল আপন ধরে হেফাজতের বিরুদ্ধে মামলা ঠুকতে বাধ্য করা হয়েছে এরপরে যার ভাই সয়েদ যার সন্তান সঙ্গে ধরাও যার স্বামী সঙ্গে ধরাও সেই শোকাহত ক্ষতিগ্রস্ত মানুষগুলো মিজেদের নামেই হেফাজতের নামে কেউ মামলা করতে বাধ্য হয়েছেন আর কেউ সেই মামলা করার হাত থেকে রেহাই পেতে বছরের পর বছর জীবন জীবনযাপন করেছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে আমি বলি পুলিশের আপনারা সব দুই হাজার একুশ সাল থেকে কি কি করেছেন আপনাদের আমার নামা আমাদের কাছেও সংরক্ষিত আছে আমাদেরকে রাঞ্জিত করার জন্য আমাদের বেরোত্ত সরতন্ত্রের জাল বটবার জন্য বিসি এনফায়ার সেই সময় শততম সমস্ত কিছু খাসিনা ব্যবহার করেছিল কারাস পরিহিত হয়েছিল তাদের কে পেছারা সম্মুখীন গড়ায় না আমাদের রাত দরসনের সকা hata সুইরে বিরুদ্ধে এভাবে সর্বতন্ত্র করে তাদের জীবনকে বিশিয়ে তুলেছিল পদন্তের মাধ্যমে আল্লাহ তোরা জাতিকে অপরাধ ট্রেন্ডলকে আমি বলবো তদন্তের মাধ্যমে এই সকল দোষীদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন অতি দৃঢ়তা তুকাভার দরজার সব প্লাগরাহতান জান্নাত শেখ হাতে নাও তুকাদার সহ সফটক কোনে দরベルト আল্লাহ দায়ের করতে হবে সেই ফাকা তৎকালীন কমিশনার পুলিশ কমিশনার বেনজির জন্য পাওয়া পায় যাদের যাদের হাতে আমার ভয়াবহতার দাগ লেগে আছে তাদেরকে নিরাপদে পৃথিবীর কোথাও আমি করব না আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমরা জীবন দিয়েছি মনে রাখবেন এটা আমাদের চিরন্তন দাবি আমার দেশেন আর করোনা স্লিপ উঠতাম আর করোনা বেন্দু আমার নবীর যত নিয়ে ছিনি খেলতে না আমরা আপন নিশ্চয়তা চাই সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যু দাং আইন তৈরি করতে হবে আমরা বিপ্লব পরে দেশ অর্জন করেছি আমরা দেশ স্বাধীনতা গিরে এনেছি জীবন দিয়ে আমরা দেশটাকে মুক্ত করেছি আল্লাহ নবেন ইজ্জত নিয়ে চিনিমিনি খেলা দেখবার জন্য আমরা বলবো এই বিষয়ে পদক্ষেপ নেবেন আমাদের শান্তিপূর্ণ কথা শান্তিপূর্ণ ভাবে আপনারা বুঝবার চেষ্টা করবেন এটা আমাদের বিনীত অনুরোধ থাকবে সর্বশেষ আমাদের আহ্বান ইসলাম অতীতে ছিল আজও আছে ভবিষ্যৎ থাকবে এক ইনশাল্লা আমাদের মরহম হেফাজতের আমির বলে বলেছিলেন